হ্যালো বন্ধুরা, দেখো আমার মেহেন্দির রং এরকম লাল হয়েছে। চলো তোমাদের কাছে আমি মামাদের মামার বাড়ি হোম ট্যুর করাচ্ছি তোমাদেরকে, ঠিক আছে? চলো মামা বাড়ি হোম ট্যুর করাচ্ছি, দেখে নাও কি কি আছে বাড়িতে। দাঁড়াও, আমাদের গাড়িটা এখানে দাঁড়িয়ে রয়েছে, এখানে বাইক আছে, এখানে আরেকটা গাড়ি আছে সুশীলের, আর এটা হচ্ছে মামা বাড়ি। এই দেখো মামা বাড়ি, ছোটু বেরিয়ে গেছে, ছোট্টু welcome. এখানে দেখো বিয়ে হয়েছে যে লিখেছে কি সুন্দর, ঘোষ ফ্যামিলি। এখানে সব বাড়িতে এরকম লিখে রেখে দেয়, Ghosh family, Sushil weds Kavya wedding ceremony, এরকম ঢোল ঢোল এঁকেছে, খুব সুন্দর। হ্যাঁ দাঁড়াও, ওখানে করেছে দেখো এরকম শুভ বিবাহ। এই দেখো শুভ বিবাহ, দেখেছো? এটা হচ্ছে ঘরের ফ্রন্ট সামনে। দাঁড়াও আর একটা জিনিস দেখবে, তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো এই জায়গাটা পুরোটা হচ্ছে মামাদের, দেখেছো? এই দেখো এটা আরটা হচ্ছে পুরোপুরি মামাদের। এই তো এয়ারটেল টাওয়ার, ওখানে বোধ আসছে। আর এই যে মামাদের ওপরে ঘর হচ্ছে, এখন আমাদের ওপরে ঘর তৈরি হচ্ছে। চলো এবার তোমাদের মেন রাস্তার উপর পুরো হাইওয়ে। চলো এবার দেখো তোমাদেরকে ভেতরে ট্যুর করাচ্ছি। প্রাপ্তি ভেতরে দেখো বিয়ে হয়েছে লিখে রেখেছে welcome Kavya, দেখেছো? তুই পড়তে বস, তুই পড়তে বস, পড়তে বস, পড়তে বস তাড়াতাড়ি।
যেটা আপনার সাত আটটা সবজি আছে, তো কারোর যদি তিন চারটে সবজি শর্ট হচ্ছে, আপনি
তুই তাড়াতাড়ি করে ঠিক করে বসেছে।
যার জন্য
এই যে নতুন বর দাঁত বের করছে, এসেই যাচ্ছে। এই একটা রুম,
আমি বিল আমি না, আমি বিল করলে তো আপনাকে তো আমি ফোন করে বলতাম দাদা আমি বিল করাচ্ছি, আমি তো আর
হচ্ছে আমি।
সব কটা পার্টি তো যাক, আমি আপনাকে যেটা বলছি, আপনি যে তাদের
দেখো মেরা মাম্মি জি ক্যা কর রাহা হ্যায়। আমার মা কি করছে? আমার মা এসে ঠাকুর পুজো দিচ্ছে।
কি পাচ্ছে সেটা জানে বেলা। দেখাও, মা হচ্ছে ঠাকুর পুজো দিচ্ছে, কৃষ্ণ ঠাকুরটা দেখো কি সুন্দর। তিরুপতি বালাজিরও ফটো আছে, রাধা কৃষ্ণ আছে, বজরংবলী আছে, সব ঠাকুর আছে। চলো, এই একটা আলনা, মামির জামা কাপড় ভর্তি। চলো আরো দেখাচ্ছি তোমাদের রুম। এটা হচ্ছে হোম ট্যুর করাচ্ছি। টেডি বিয়ার, কিউট কিউট। এটা কত গিফট করেছে।
বুঝেছেন? সেই হিসাবে করে প্ল্যান করুন।
এটা হচ্ছে পাপান, একটু খেয়াল যা দেখবে বড় মামি।
এগুলো সব অনলাইন হয়, ওদিকে যেতে হয় না। তাহলে দৌড়াতে হয়, যেতে কষ্ট হয়। বিমলদারা তো মমতা বিমলদা অনেকবার গেছে।
ওরা ওরা গেছে অনেকবার।
বিমলদা বাপের বাড়ি এই মানে জ্যেষ্ঠ বাড়ি আর শ্বশুর বাড়ি ওইখানে তো।
ভাগ্নে মারা গেছে না, ওই সময় গেছিল।
কিন্তু যখন যাবে ওই ভিসাটার জন্য একটু
তোরা গাড়ি নিয়ে গেলে তোর তোরা তোরা তোর গাড়ি দেবে না বলে ওরা যাবে
না যাতে দেবে যদি
না। ও ওরা আনন্দ জানে, সবাই জানে, বুঝলেন তো।
ও ধুয়ে দিচ্ছে রে, একে চান করে দিই। যাবে বেড়ান না, নিচে করো, নিচে করো। জয় শ্রীরাম, জয় রাম, জয় বজরংবলী, জয় শিব শিব শম্ভু।
দেখো পাপান কি করছে, পাপান করছে স্নান, ও ঠাম্মা করিয়ে দিচ্ছে। পাপান এদিকে দেখাও কেমন লাগছে।
আমি ভালো লাগছে, বলে হর হর মহাদেব, বলে তোমাকে ভিজিয়ে দেবো, হর হর মহাদেব। হয়েছে, আমি ভিজে গেলাম, তোর মার জ্বালায় আমি ভিজে গেলাম। হর হর মহাদেব, শম্ভু শম্ভু। এই কি সুন্দর চাল হয়েছে না ভাই? বাবা, আমার ফ্যান যাচ্ছে, দেখো দেখো, ওরে বাবা, ফ্যানটা খুলে যাচ্ছে। এ বাবা, আমি ভিজে গেছি। শম্ভু শম্ভু।
নেই মনে হয় টিস্যু, না টিস্যু শাড়ি বোধহয় নেই। হ্যাঁ
আর তার তলে লিখতে সাবস্ক্রাইব,
এটাই ভুল করেছি, বিয়ের ব্যানার করে লিখে দিতে হতো।
পাঁচশো হাজার টাকা স্পন্সর করে দিচ্ছে।
তোমাদের এটা কি, এটা কারেন্ট তৈরি হয়? কারেন্ট তৈরি হয় নাকি এমনি এখানে কারোর পায় না, পাওয়ার হাউস কারেন্ট যায় এখান থেকে, যায় সব জায়গায় না? পাওয়ার হাউস, ছোট্ট একটা মিনি পাওয়ার হাউস।
এই দেখো
সবাই দাও, চিকেন কাটা হচ্ছে, মুরগি কাটা হচ্ছে, চিকেন পকোড়া হবে খাবে।
<laughs>
সবাই আসো।
তো দেখি, এই তোরা ওখানে বস। যেহেতু পাওয়ার হাউস না, এই জন্যই তো। কি ঠাকুর আছে দেখেছো? নিয়ে হচ্ছে মা বৈষ্ণব মাতা মন্দির। আমরা ঘুরতে এসেছি, চলো। এই দেখো, এটা হচ্ছে পাওয়ার হাউস, আমার মামিদের বাড়ির থেকে একটুখানি দূরে। এটা হচ্ছে মিনি পাওয়ার হাউস, এখান থেকে সব কিছু যায়, পুরো পুরো ইসেটা যায়, ঠিক আছে? এটা হচ্ছে পাওয়ার হাউস। চলো। আর আমরা এখানে এসেছি কিসের জন্য জানো তো? এসেছি হচ্ছে চিকেন নিতে। আজকে মামি হচ্ছে চিকেন পকোড়া ভাজবে, সেই জন্য। কিন্তু স্যাড নিউজ, আমি খেতে পারবো না আজকে, আমার মঙ্গলবার। এমনি বাড়িতে অনেকে এসেছে, তাদের জন্য নিতে এসছে, চিকেন নিতে এসছে। এখন গরম গরম চিকেন পকোড়া হবে। ওখানে চিকেন কাটা স্টার্ট করে দিয়েছে, দেখবে? দেখো তিনজন বসে রয়েছে ওখানে, দাঁড়াও আমি দেখে শুনে যাই। দেখো ওখানে তিনজন বসে রয়েছে, একজন দাঁড়িয়ে রয়েছে চিকেন ছোলা দেখছে প্রাপ্তি, আর ছোটু হচ্ছে পাপানকে নিয়ে বসে রয়েছে। দেখো পাপানকে ঘুম পাড়াচ্ছে, আ আ করে ঘুম। বাবারে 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 বাবারে। এখন আমরা রাস্তা পার করে চলে এসেছি অলরেডি। এই দেখো চিকেনটাকে কিরম করে ঝুলিয়ে রেখেছে। দেখো এখানে গরুগুলো কি সুন্দর সব রাস্তা দিয়ে শুয়ে থাকে, গাড়ি চলে যাচ্ছে। দেখো কোনো ভয় ডর কিচ্ছু নেই, কি সুন্দর সব রাস্তায় একদম মেলে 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 শুয়ে রয়েছে, দেখেছো? চলো এই দেখো এরা সব রাস্তায় দেখো মেলে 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 শুয়ে রয়েছে, কোনো চিন্তা ভাবনা নেই। গাড়ি আসলো গেল, কোনো চিন্তা নেই। কি কিউট একটা বেবি দেখো, কি কিউট। এই দেখো কত গরু এখানে বসে আছে। এই দেখো একদম রাস্তা। যে মামা হচ্ছে স্পেশাল মানুষ। দেখো মুরগি মুরগি একদম মুরগিটাকে পোড়াচ্ছে দেখো, একদম মনে মধ্যে বসিয়ে দিয়েছে।
এত সময় আমি ছাড়াচ্ছিলাম, দেখলাম না তো।
দেশি চিকেন এই দেখো।
দেশি চিকেন, দেশি, নিজের বাড়িতে, বাড়ির।
ও বুড়ি গেছে দেই
আর পড়াই না হয়েছে।
চামড়া বুড়ি চামড়া উঠে গেছে।
এই
হম আমার বাবাও তো এরকম করতো।
হ্যাঁ
আর পড়াইছে, এবার সব খোসা খোসা
আর এই দেখো চিকেন পকোড়ার জন্য দু কেজি চিকেন নিয়ে আসতে গেছিলাম না, সেই চিকেন পকোড়া মেখে টেকে রেখেছে মামা, একদম স্পেশাল মেখে রেখেছে।
পোড়া পোড়া গন্ধ হয়।
এটা কার?
বেশি পড়েছে।
পুচকুদের জন্য। এ দেখো পুচকুদের জন্য ঝাল ছাড়া, এ দেখো পুচকুদের জন্য ঝাল ছাড়া।
তাড়াতাড়ি।
এবার ধুলে ওই তো দুজন ভালো
এবার আটটা বাজে, রুটি দেবো ওখানে গরম গরম খাবে। লাউ আছে, আর যদি দেশি চিকেন খায় দেশি চিকেন, ব্যাস আর রুটি করে দেবো।
চিকেন কারি।
এটা হচ্ছে পুচকুদের জন্য চিকেন পকোড়া ভাজা শুরু হয়ে গেছে, ঝাল ছাড়া। ওরা যেহেতু ঝাল খেতে পায় না, ওই জন্য মামা একদম ঝাল ছাড়া মেখে টেকে রেখেছে।
তাই
হ্যাঁ
আরে জরুরটা
বলবো তো
এদিকে দেখা, বল কি করছিস?
আমরা পকোড়া খাবো, তোমরা খাওয়া বলে সাবস্ক্রাইব করো আর এদিকে আসো জলদি।
সাবস্ক্রাইব না করলে হবে না।
নতুন বউ দেখো কি করছে, নতুন বউ ধনে পাতা খাচ্ছে।
বটি দাও না, বটি আনো কাটি।
নতুন বউ একটু মুখটা দেখি ভাজছে।
আমার বৌমা, আমার বৌমা, ও মা, আমার ছোট নতুন বৌমা খুশি, আর সবাই তোমরা খুশি হলে আমার জীবন ধন্য।
হুম,
আমিও খাবো।
ভাজতে এটা কি করেছে? ধনে পাতা চাটনি করেছে,
হ্যাঁ,
গ্রিন চাটনি।
বৌমা ভিডিও করতেছে দেখছিস না?
কারে দিয়ে আসবে বলো?
তোমার শ্বশুরের একটা দিয়েছো?
শ্বশুর মশাই কোনটা খাবে? হ্যাঁ, উল্টে পা পাগল হয়ে যাবে, এতগুলো দিলে তো পাগল হয়ে যাবে।
জীবনে কোনদিন কারোর কাছে কিছু কব না যে আমার এই দরকার, প্রত্যেকটা মানুষ বন্ধু।
দেখো সব এখন কি হচ্ছে, কেএফসি পার্টি হচ্ছে। পাপানকে তো সেই কেএফসির মতনই লাগছে। দেখো না, একটা ঘড়ি পরে তোমায় তো তখন দিতে দিয়ে দিয়েছে। খাও
আমাদের এরা কি করছে দেখে আসি।
খাও, আমি কাজই করে যাচ্ছি।
কাকা কি বলছে যে বৌমা খুশি তো আমার, তুমি খুশি তো? হ্যাঁ, আনন্দ পাচ্ছে। বলেছি রে, আমি কি জানি তুই নামতেছিস, পড়ে যাবি বলে কখন তো বলছি পড়ে যাবি।
কোথায় যাবি তুই?
ও জল খেতে যাচ্ছে।
দেখো সবাই মিলে কি খাচ্ছে, সবাই দেশি মুরগি দিয়ে ঝোল দিয়ে ভাত খাচ্ছে।
হ্যাঁ,
কে কে আছে দেখো, আমার নন্দী, নন্দী জামাই, নন্দী জামাই সুশীলকে দেখো। ভাত খা, জল খাচ্ছিস কেন? আমার কর্তাবাবু ভাত খাচ্ছে, মামা খাচ্ছে, মামা ঠ্যাং হচ্ছে। সুমিত একটু দেখা।
হাই।
পরিবেশন করার জন্য দাঁড়িয়ে আছে। কতজন আছে পরিবেশন করার জন্য দাঁড়িয়ে? একজন, দুজন, তিনজন, সাথে আমিও আছি, চারজন, পাঁচজন মানুষ খাচ্ছে, চারজন পরিবেশন।